আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আসলে বেকারত্ব এমন একটা জিনিস, ঠিক আছে, মানে যে মানুষ এই ফেজটা পাস পাস করে সেই বোঝে যে এই ফেজটা মানে কতটা ডিফিকাল্ট। তো আমরা যারা স্টুডেন্ট আছি অথবা যারা আমরা মোটামুটি আর কি ম্যাচিওর হয়েছি, ঠিক আছে, তো এখন একটা ব্যাপার দেখেন আপনারা খেয়াল করে যে আমরা ধরেন যে দীর্ঘ আমরা চার বছর সময় লাগে আপনাদের গ্র্যাজুয়েশন করতে। বাই চান্স যদি আপনি পোস্ট গ্র্যাজুয়েশন করেন আরও তিন বছর, আর এসএসসি এইচএসসি যদি আমি ধরি ওখানে আরও আর কি হলো চার বছর, ঠিক আছে। আপনার এসএসসিটা তাহলে কত, ওখানে দশ আর এখানে হলো দুই, বারো, বারো তিনে পনেরো, চারে উনিশ, প্রায় বিশ বছর সময় আমরা শুধুমাত্র আপনার একাডেমিক সার্টিফিকেটের পিছনে আমরা ঘুরতেছি। কিন্তু দিন শেষে যদি আপনার স্কিল না থাকে তাহলে কিন্তু সব কিছুই শূন্য, সব কিছু ইকুয়াল টু জিরো। কিন্তু বিশ্বাস করেন, একটা স্কিল ডেভেলপ করতে স্কিল ডেভেলপ করতে আপনার সময় লাগবে মাত্র চার মাস, সর্বোচ্চ চার মাস। যদি আপনি একটা স্কিলকে প্রপার সময় দিয়ে শিখেন, বিশ্বাস করেন আপনাকে আর পিছনে ফিরে তাকাইতে হবে না। সেটা আপনার ওয়েব ডেভেলপমেন্ট হোক অথবা ফেসবুক মার্কেটিং হোক। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর ছয়ের আমার ক্লাস শুরু হবে আপনার সাতাশে আগস্ট থেকে। তো এই ক্লাসটা আপনার বাইশে আগস্ট থেকে শুরু হই আর কি। এই ক্লাসটা আপনার এই ক্লাসটা আপনার এই এই যেটা ক্লাস, সেই ক্লাসটা আপনার শুরু হইতো আপনার সাতাশে আগস্ট থেকে, কিন্তু আপনার এখন শুরু হবে, সরি এই ক্লাসটা আপনার শুরু হতো বাইশে আগস্ট থেকে, কিন্তু আমার কিছু পার্সোনাল সমস্যার জন্য এই ক্লাসটা আপনার শুরু হবে সাতাশে আগস্ট থেকে। তো এই কোর্সে আপনারা কি কি পাবেন? এই কোর্সে আপনারা ফেসবুকের বেসিক থেকে শুরু করে একদম প্রেস ক্রিয়েশন থেকে শুরু করে একদম আপনারা ফেসবুকের pixel setup পর্যন্ত আপনারা শিখতে পারবেন, ফেসবুকের সার্ভার সাইড ট্র্যাকিং পর্যন্ত শিখতে পারবেন, এবং কিভাবে সেলস আনা যায়, যারা যারা আপনার উদ্যোক্তা আছেন কিভাবে সেলস আনা যায় সম্পূর্ণ গাইডলাইন আপনারা এই কোর্সে পাবেন। প্লাস পাশাপাশি আমাদের হিউজ মার্কেটারদের একটা গ্রুপ আছে, ঠিক আছে, আমার সব মিলে স্টুডেন্ট আর কি আপনার প্রায় এক হাজার জন, যেখানে আপনার সব সময় আমরা সাপোর্ট দিই যে কোনো সমস্যায়। আমাদের টিম, আমি অলওয়েজ রেডি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। যদি আপনারা এই কোর্সটা এনরোল করতে চান অবশ্যই এনরোল করতে পারেন। আমি সব সময় চেষ্টা করব যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।